কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছু নেই, এটাই বাস্তব। মুখের উপর যদি জবাব না দিতাম, অন্যায়ের প্রতিবাদ না করতাম, যে যেভাবে চায় সেভাবেই চলতাম, তাহলে হয়তো আমার নামটা ভালো হতো, আমি নিজেকে নিজে ভালো প্রমাণ করতে পারতাম। জোর করে আদায় করার চেয়ে বরং না পাওয়াই ভালো, হোক না সে ভালোবাসা হয়তো বা অন্য কিছু। আসলে কি জানো তো, আমি মুখোশ পরা ভদ্র হতে পারি না। আমার ভিতরেও যা, বাইরেও তা। আমার হাত ধরলে শক্তভাবেই ধরতে হবে, ছাড়া ছাড়া ভাব দেখালে আমি নিজেই ছেড়ে দেব। তাই আজকাল আমি ব্যস্ত থাকতে চাই, শুধু ব্যস্ত, যেন কোনো কিছুর অনুভব করার সময় আমার না থাকে। বুকে সবার জন্য ব্যথা করে না, যাকে মন থেকে সত্যিকারের ভালোবাসা যায় একমাত্র তার জন্য বুকে ব্যথা হতে পারে। আমার কারোর প্রতি অভিযোগ নেই। আমি নিজেও মানি যে আমি কারো যোগ্য না এবং যোগ্য হতেও চাই না। আমি এমনিই থাকব। হারিয়ে ফেলেছি মানসিক শান্তি। কারো আলোকিত শহরে হাঁটতে চাই না, আমি হারিয়ে যেতে চাই আমার নিজের একটা শহরে। শুধু নীরবতায় জানে মনের সাথে কত কথা বলি।